বিদেশ যাত্রার জন্য অনুকূলে নয় খালেদা জিয়ার শারীরিক অবস্থা, মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলেই আসবে এয়ার অ্যাম্বুলেন্স।
শারীরিক অবস্থাই বলে দিবে যে ওনাকে কখন বিদেশি চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার যাবে। আমাদের মেডিকেল অ্যাম্বুলেন্স সবসময়ই প্রস্তুত আছে।
কালই ঘোষণা হতে পারে আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জুর নতুন জোট, দাবি আওয়ামী লীগের ভোট টানা নয়, গণতান্ত্রিক ধারা তৈরি।
একটা তৃতীয় ধারার এখন দরকার হচ্ছে, যারা এই ধর্মভিত্তিক রাজনীতি বিশ্বাস করে না, যেখানে মুক্তিযুদ্ধও থাকবে, যেখানে আমাদের ধর্মীয় মূল্যবোধ থাকবে।
কোনো না কোনো শক্তি একে এদেরকে সমর্থন করছে, সেই জন্য তারা লাফাচ্ছে। তো যারা স্টিয়ারিং হুইল তাদেরকে আমাকে না বলে নাই, তা আমি কেন বলবো যে আমি নির্বাচন বাধা দিচ্ছে?
ইশতেহার তৈরিতে আজ থেকে দেশ গড়ার কর্মসূচি শুরু করছে BNP. Tarique রহমানের নেতৃত্বেই আগামী নির্বাচনে অংশ নেবে দলটি, বলছেন নেতারা।
আমরা জানি Tarique Rahman সাহেব আসবেন, সহসা সহসা দেশে ফিরবেন, উনি দেশে ফিরে আমাদের নির্বাচনী নেতৃত্ব দিবেন।
বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হলে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে বলছে এনসিপি। ভারতের বিরুদ্ধে আগামী নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারার অভিযোগ। সোহরাওয়ার্দী উদ্যানে অবহেলিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক পুড়িয়ে ফেলায় ধ্বংসস্তূপে পরিণত স্বাধীনতা জাদুঘর, স্বরূপে ফিরিয়ে আনতে নানা উদ্যোগ।
লম্বা মেয়াদের পরিকল্পনা আছে যে জাদুঘরটাকে নতুন করে একটা কিউরেশন এবং ডিসপ্লে হবে। একটা আধুনিক জাদুঘরের যে ধরনের কিউরেশন লাগে সেভাবে আমরা খুব দ্রুতভাবে সাজাচ্ছি এবং উদ্বোধনও করে ফেলতে পারবো খুব তাড়াতাড়ি।